তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমি আর রকি। তো সাথেই থাকবেন এবং কি পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকনটি টিপতে কিন্তু কখনোই ভুলবেন না। তো দর্শক, আমি আসলে মোস্তার রুস্তমের মতন বলতে পারি না, বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
বেল আইকনটি বাজিয়ে দিবেন, মানে সিল তুইলা ফালাবেন, লাল যে এর অংশটা আছে ওইটা লাইতে পারেন গুনতে পারেন, তুইলা ফালাবেন।
তো
এইটাই আপনাদের কাছে আমার আশা এবং চাওয়া। আর ওই সাইডে যে একটা লাইক বাটন আছে ওটাকে কালো করে দিবেন সবসময়। আর যদি কমেন্ট বক্সে আপনি চান আপনার মন্তব্য এবং কি ভিডিও কোন জায়গায় ভুল হয়, কোন জায়গায় ভালো হয়, কোন জায়গায় খারাপ হয়, কোন জায়গায় আপনার পছন্দ হয়, সব লিখে দিবেন।
তো দর্শক, আসলে ঘুম ধরছে সারাদিন। তিনটা একচল্লিশ বাজে বর্তমান।
জি,
আমরা প্রত্যেক দিন তিনটা পঁচিশ, তিনটা বিশ,
তো এ আমাদের আর মাত্র একটা ভিডিও আছে।
সাড়ে তিনটা এইরকমভাবে আমরা আর কি কমপ্লিট করি। কিন্তু আজকে তোমার এই চারটা বাজার কারণ কি তুমি কি তা জানো?
বৃষ্টি। জি, কেন
বলো তো। তোমার জানো, তুমি বলছো জি আমি জানি।
জি বলছি? কারণ বৃষ্টি নামলো, আমরা ওই জায়গা থেকে আসলাম, একটু হইলো আমাদের,
তোমার কাছে কি মনে হলো যে এই যে আসলাম এটা আর কি একটু দেরি হয়েছে না?
আমার মতে এটাই। আর যদি কথাবার্তা বলি, আমরা এই জায়গায় এসে সেট আপ করা হয়েছে বা ওই জায়গায় যাওয়া হয়েছে, একটু বসা হয়েছে, তার জন্য আমাদের বিশ মিনিট চলে গেছে।
এটা তো আন্ডার বোঝে নাই, আন্ডার বোঝায়।
তো বিশ মিনিটে আমাদের চারটা ভিডিও কাভার হয়, তো ওইটার জন্যই আর কি আমাদের টাইমটা একটু পিছালো।
তো আসলে বৃষ্টির উপরে তো আসলে আর কি এর হাত নাই,
জি না,
তার যখন মনে চায় সে আসবেই।
বৃষ্টির উপরে কোনো হাত নাই এবং কি মা আমাদের ভাগ্যের উপরে কোনো হাত নাই, কিন্তু হ্যাঁ আমরা ভাগ্যটা নিজের হাতে পরিবর্তন করতে পারি।
তো আসলে দর্শক, বিষয়টা হচ্ছে ভাগ্যের উপরে হাত নাই বলতে গেলে এটা আমি মনে করি ভুল।
হুম,
কারণ মনে করো যে ভাগ্যটা এমন জিনিস, তুমি যদি সঠিকভাবে চালাইতে পারো তাহলে সুন্দর, আর যদি না চালাইতে পারো তাহলে মনে করো যে ভয়াবহ এক তুমি দেখতে পারবা, জীবন দেখতে পারবা এবং পৃথিবী দেখতে পারবা ভয়াবহভাবে। আর যদি তুমি ভাবো যে না আমি সুন্দরভাবে আমার জীবন যাবে, তাহলে তোমার এই চিন্তা এবং এই ডিসিশন আঞ্জারি তোমার কাজ করতে হবে।
জি,
তো আসলে বিষয়টা হচ্ছে জীবন মানেই মনে করো যে যন্ত্রণা, কষ্ট, সুখ, ভালো ভালোবাসা, মানে সবই জীবনে যে শুধু খালি যন্ত্রণাই তা কিন্তু না।
জীবন মানেই তো যন্ত্রণা।
একটা মানুষের দেখবা তার কখনোই শুধু সুখ, বা একটা লোকের দেখবা যে তার কখনোই খালি সুখই থাকে না, আবার একটা লোকের দেখবা যে সবসময় তার দুঃখই থাকে না, তারও সুখ হয় এবং কি ওই যার যে সুখ থাকে তারও একটা সময় দুঃখ দুঃখ হয় এবং কি দুঃখ করে সে সুখ পায়।
হুম, অবশ্যই।
দুঃখ কিন্তু সবারই আছে, দুঃখ সুখ ভালোবাসা সবার, সব মানুষেরই আছে এবং কি আমাদেরও আছে। আমি চিন্তা করি এখন তোমার জীবন এবং কি তোমার সব কিছু পিছনে হলো তোমার
হুম, নিজের হাত
নিজের হাত, কারণ তুমি যেদিকে নিবে সেই দিকেই যাবে।
সেদিকেই যাবে।
এইটাই।
অবশ্যই
এখন আমি ইচ্ছা করে আশা করি যে ভালো দিকেই যাবা ইনশাল্লাহ। তো আইগাও সব দিক দিয়েই, তো দোয়া করি।
অবশ্যই। হুম, দোয়া করবা।
আসলে ভাই এই দুনিয়ায় টাকা পয়সা কি এত ধন দৌলত এত কিছু এগুলা কিছুই না,
সবই মোহ।
কিচ্ছু না। কিন্তু কি সুন্দরভাবে বাঁচার জন্য আসলে টাকা পয়সা বাড়ি গাড়ি প্রয়োজন। কিন্তু আসলে আজকে তুমি মরো, তোমার সাথে শুধু কিছু বাঁশ আর এটা সাদা কাফনের কাপড় ছাড়া কিচ্ছু তোমার সাথে যাব না।
হুম, জি,
কিন্তু তারপরও মানুষের কাজকর্ম করতে হয়, কারণ এ দুনিয়ায় বাঁচতে গেলে খাইতে হবে, খাইতে হইলে কাজ করতে হবে এবং কি সুন্দরভাবে বাঁচার জন্য ভালোভাবে চলাফেরা করার জন্য প্রচুর পরিমাণ ইনকাম টাকা দরকার এবং কি ইনকামের প্রতি আসলে জব বা ধান্দা থাকতে হবে যে না আমার আসলে এই কাজটা করতেই হবে, লক্ষ্য একটাই, টাকা টাকা ইনকাম করতে হবে, প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে হবে।
খাইতে হবে, কাজ করতে হবে, টাকা দরকার, ঝোঁক বা লক্ষ্য একটাই, কিছু করা, টাকা ইনকাম করতে। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.